হন, যেটা ঠিক সেটাই বলবেন।
জি জি, এটাই ঠিক।
তাহলে মাসে কত আসতেছে আপনার এখান থেকে গড়ে?
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কোনো ভুল নেই। নিজে পরিশ্রম যদি করতে পারি, যে আমি নিজে একটু দেখাশোনা করি, অনেকটা গরুর গ্রোথ ভালো হয়।
হুম হুম।
যখন লেবারের উপর সব ছাড় দেবো তখন আমার ভালো গ্রোথ আসবে। নব্বই হাজার থেকে শুরু করে আমি কিন্তু অলরেডি দুইটা সেট করে ফেলে দিয়েছি এবং এখন বর্তমানে আমার মানে মূলধন গরুগুলোর সবগুলো যদি এখন বিক্রি করে দিই তাহলে এখন মানে প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা আমার চলে আসছে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বাংলাদেশে যত গরু আছে সেগুলোকে তিন শ্রেণীতে বিভক্ত করা যায়। একটা হচ্ছে স্থানীয়, একটা হচ্ছে বিদেশি এবং অপরটি হচ্ছে সংকর। আর স্থানীয় যেগুলো ছিল দেশীয় জাতের, আর মূলত আমাদের সংকর জাতের গরুই লাভজনক জায়গায় আছে, যেটা পারলে আমরা লাভবান হতে পারবো। আর সেরকম একটা খামারে আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার মল্লিকপুর গ্রামে। এখানে এক ভাইয়ের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছে।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় শিক্ষকতা করি, পাশাপাশি এটা গরুর একটি জি খামারে।
আচ্ছা, খামার দেখতেছি এটা। আপনার এই খামারে ছোট বড় কয়টা গরু আছে?
ছোট বড় মিলে তেরোটা গরু আছে।
তো এগুলো সব কি দেশীয় না সংকর?
এটা সংকর জাতীয়।
সবগুলো না?
জি,
তো আপনি এই যে খামারটা করছেন কতদিন আগে থেকে করতেছেন এই খামার?
এটা ছয় বছর আগে।
তো আপনার কি মনে হচ্ছে খামার করা কি লাভজনক?
খামার করা অনেক লাভজনক।
কিন্তু মানুষ বলে যে খামারে লস হয়,
না, পরিকল্পনা অনুপাতে করলে পরে পরে লাভজনক, আর পরিকল্পনা বাইরে করলে পরে লস আইটেম।
মানে আর আরো কথা শুনবো, পাশাপাশি আমরা এই গরুগুলো দেখে নিয়ে যাই। ভাই, আপনি এই খামারটা কতদিন আগে শুরু করলেন?
জি, আমি ছয় ছয় বছর প্রায় ছয় বছর আগে করছি।
তো প্রথম শুরুটা কিভাবে করলেন আপনি?
প্রথম শুরু আগে আমি একটা দেশি গরু পালছিলাম, এটা দিয়ে বাড়ির দুধ খাওয়ার জন্য।
আচ্ছা,
পরে আস্তে আস্তে দেখলাম যে দেশি গরু দিয়ে আমার আহ মানে একটা বড় ধরনের একটা গাভী কিনলে পরে এটা দিয়ে আমি মানে আমার বেনিফিট হবে, দুধের মাত্রাটাও আমার বেশি হবে, আমার আয়ের ইয়াটাও বেশি আসবে।
হুম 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 হুম
এই চিন্তা ভাবনা করে প্রথমে আগে চিন্তা করতে দেখছিলাম যে একটা পত্রিকা পড়েছিলাম।
আচ্ছা।
এই পত্রিকাটাতে দেখলাম যে একজন চাকরি বেকার লোক চাকরি পাচ্ছে না।
আচ্ছা।
এই চাকরির পিছনে ঘুরতে ঘুরতে সে মানে অক্লান্ত।
আচ্ছা,
লাস্টের দিকে দেখা গেল ওর বন্ধুরা বলতেছে তুই চাকরি পাইস এক পাস না, যে যে টাকাটা ব্যবহার করবি এই টাকাটা খাও, এই টাকাটা মানে তুই গরু কিনে খামার খামার কর।
হুম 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 খামার খামার করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই খামার করে আস্তে আস্তে সে দেখলো যে খামার থেকে তার আহ চারটা গরু গাভী দিয়ে শুরু করেছিল, চারটা গাভীর থেকে তার খামারে চারশো গরু এবং আটটা।
আচ্ছা, আপনি সেটা দেখে ইন্সপায়ার্ড হয় না।
আমি ওখান থেকে মানে এই পেপারের আলোকটা একটু ইয়া করে ওখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি এই এই জি
এই যে গরুটা, এই গরুটা কি আপনার গোয়ালেরই বাচ্চা?
হ্যাঁ, গোয়ালের বাচ্চা এটা, এটা দুই বছর, এটা এখনো বাচ্চা দেয়নি।
এর বয়স কত? এটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা মানে এক জাতের গরু তো, এটা কেবল দুই বছর মানে দুই বছর পুরা হয়নি, এখন গাভীন।
কত মাসের?
এটা এখন তিন মাসের গাভীন।
এটা কি জাতের বীজ দিয়েছেন আপনি?
এটা ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা এই বীজটা কি আপনার সরকারি না বেসরকারি?
এটা সরকারি, এটা সরকারি,
আচ্ছা, আর এই যে এটা দেখতেছি যেটা, আচ্ছা, এটাও কি আপনার বাছুর নাকি?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও বাছুর।
আচ্ছা, এটা কতগুলো দুধ দেয় বা বয়স কত?
এটার এটা বয়স হয়েছে আপনার দুই বছর হয়নি, ওটার একসঙ্গেই এক মাস।
তার মানে এটাও গর্ভবতী?
এটা গর্ভবতী, এটা ওই তিন মাসে, তিন মাস বা আড়াই মাসের মধ্যে গর্ভবতী।
কয় মাসের গর্ভবতী? এটাকেও তো বীজ দিয়েছেন কি?
হ্যাঁ, এটাও বীজ দিয়েছে।
আচ্ছা, আর এই তারপর
এটা এখন বীজ দেয়নি, এটা কেবল আপনার সতেরো মাস হয়ে গেল, এখন হিট হয়নি, হিটে আসবে, এটা রিয়াক্ট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হিট হয় নাই, কিন্তু এটা তো বয়স অনুযায়ী হিটে আসার কথা, তাই
হ্যাঁ হ্যাঁ, হিটে আসবে, হয়তো এক সপ্তাহের মধ্যে এটা হিটে আসবে।
ও ডাক্তার সাহেব এরকম বলছেন।
হ্যাঁ, ডাক্তার সাহেব বলছে।
আচ্ছা, আর এই যে এটা আপনার এটা দেখতেছেন,
এটা ওই সেটা ওই গায়ের মূল বাছুর।
আচ্ছা,
আমার মূল যখন গাড়িটা কিনেছিলাম ওই গাড়িটার মানে মূল বাছুর এটা।
ওই ছয় বছর আগে শুরু করার যে,
শুরু করার আগে যে বাছুর গাই গায়ের বাছুর এটা, এটাও চারটা চারটা বাচ্চা দিয়েছে।
এটা কয়টা কয়টা বাচ্চা দিয়েছে বলুন? দুধ কতগুলো হয়
এটা মনে করেন নয় কেজি পর্যন্ত দুধ হয়, নয় কেজি না এখন, না এখন গাভিন গাভিন হ্যাঁ নয় কেজি, নয় দশের নিচে কোনো কোনো গরুর আমার দুধ হয়।
বর্তমান? নয় কেজি দুধ হচ্ছে এটা না, যখন হয় আর কি। এইটাকে আপনি কি কি জাতের বীজ দিয়েছিলেন?
এটার আগে সব সব সাইওয়াল,
আচ্ছা, এগুলো রেজাল্ট কেমন পাচ্ছেন?
এগুলো সব রেজাল্ট ভালো।
আপনি একজন পেশায় শিক্ষক, তো শিক্ষকতার পাশাপাশি এটা যে করছেন, এটা থেকে আপনার হীনমন্যতা ভোগেন নাকি আপনি?
জি না না
কেন ভোগেন না আপনি? কারণ আজকাল কিন্তু অনেক ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা খামার করতে চায় না।
মানে
তো আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কেন খামার করতে চাচ্ছেন?
আমি এটা ইয়া করেছি আরো যেন তো আমার দেখা দেখে পাশাপাশি আর কেউ যেন উদ্বুদ্ধ হয়।
এই গরুগুলো যখন অসুখ বিসুখ হয় তখন,
তখন মানে কিছু কিছু জিনিস আমি নিজে নিজে কিছু জ্ঞান অর্জন করেছি, পাশাপাশি সরকারি ডাক্তার আবার আসে, সেটা মানে বাদ বাকিটা ওরা করে।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে এরকম একটা খামার করতে গেলে একটা ছেলের কি কি গুণাবলী থাকা দরকার?
মানে তার উদ্যোগ, প্রথম উদ্যোগবান থাকতে হবে, তার সৎ ইয়া থাকতে হবে, এরকমই একটা তার একটু কিছু পুঁজি থাকতে হবে, প্রশিক্ষণেরও একটু দরকার আছে, প্রশিক্ষণ না হলে পরে কোনো করতে পারবে না।
হুম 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 প্রশিক্ষণের কোন দরকার আছে? মানে অভিজ্ঞতা,
অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন, অভিজ্ঞতা ছাড়া কোনো জিনিসই মানে ইয়া করা যাবে না। আর এটা তো বিশেষ করে আগে প্রথম অবস্থায় অভিজ্ঞতাই দরকার।
তা আপনি এই অভিজ্ঞতা কোথা থেকে পেলেন? আপনি তো শিক্ষক।
আমি প্রথমে অভিজ্ঞতা আমি জাস্ট করেছি পেপারের আলোকের থেকে আমি অভিজ্ঞতাটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে ওখান থেকে আমি আস্তে আস্তে শুরু করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে অনেক ট্রেনিং প্রশিক্ষণ হয়, এই প্রশিক্ষণগুলোতে আমি মানে অংশগ্রহণ করি এবং সেখান থেকে আমি কিছু আলোকে কিছু মানে এই সম্পর্কে ধারণা আমি মানে সেখান থেকে এগিয়ে যাচ্ছি।
হুম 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 সেইখান থেকে আপনি এগিয়ে যাচ্ছেন, তাই তো?
জি,
আচ্ছা, এই এই গরুগুলোকে আপনি প্রতিদিন কি কি খাবার দেন?
এরা প্রত্যেক দিন আমি এখন ওই যে ঘাস আগে প্রথম দানাদার হিসাবে দিই আমি রাইস মিলের মধ্যে আপনার ভুটা ভেঙে নেই, গম আর ওই চালের গুঁড়া আর গমের ভুসি, ডিসিবি পাউডার আর ওই সোয়াবিন এলা সব এক জায়গায় মিশ্রিত করি।
হুম হুম হুম
এর সাথে খাওয়ার সময় মিশ্রিত করার পর এলা সব বস্তা প্যাকেট করে নিয়ে নিই। এলা পর্যায়ে ইয়া হয়। আর খড় আর কাঁচা ঘাস মেশিন দেখাতে ডাইস্ট করে এলা সব খায়।
আচ্ছা, কাঁচা ঘাস তো আপনার আছে জমিতে, কতখানি জমিতে আছে?
হ্যাঁ, কাঁচা ঘাস এক একর কাঁচা ঘাস আছে।
আচ্ছা, এই যে খাবারটা তৈরি করেন আপনি, এর মধ্যে কি কি দেন এবং অনুপাতটা কি কি?
জি, অনুপাত আপনার ওই যে আমি ওই একবারে করে নিই মিলের মধ্যে, মানে মন করা হিসাবে একশো কেজি হিসাবে আমি ফেলাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। হ্যাঁ
আপনার ওই দশ কেজি হয়তো বিশ কেজি দিয়ে হলো গমের ভুসি, বিশ কেজি দিয়ে হলো আপনার ওই অটো প্রাণ, আর ওই গুঁড়া দিয়ে হলো বিশ কেজি, আর হলো আপনার ওই যে সোয়াবিন দিয়ে দশ কেজি, সত্তর আপনার ওই যে ইয়া ডিসিবি পাউডার পাঁচ কেজি দেই, আর আপনার ওই যে খোল ইয়াকে খোল আছে ভুট্টা টুটা দিই, দিয়ে মোটামুটি একশো পার্সেন্ট করে এইভাবে আমি।
হুম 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 ষাট কেজি, সত্তর, পঁচাত্তর, আর ভুট্টা, এ দিয়ে মোটামুটি। আচ্ছা, তাহলে এই একশো কেজি খাবার যখন আপনি তৈরি করলেন সেখানে গড়ে কত করে পড়ে?
দাম এলা দাম আমার গড়ে পঁয়তাল্লিশ টাকা বা পঁয়ত্রিশ টাকার মতো পড়ে যায়, চল্লিশে না।
মানে চল্লিশের এপার আর ওপার, তা খুব একটা বেশি হয় না। তো এই এইটাই আপনাদেরকে খাওয়ান।
জি,
তো এই খাওয়ানো আরো আরো একটু তথ্য নেবো। আর এখন আমরা দেখবো এই গরুটা কি অবস্থা বললাম তো, এই গরুটার বয়স কত এবং এই গরুটা আপনার খামারে কিনা?
এই গরুটার বয়স কেবল হলো চার দাঁত, চার দাঁত।
আচ্ছা,
এটাও আমার ওই মূলধন, মানে যে গাভীটা আছে ওই গাভীটারই বাছুর, মানে ওই লালটার পরে এই বাছুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কটা? চারটা বাচ্চা দিচ্ছে।
এটা এটা বাছুর দিয়েছে দুইটা, ওই যে হলস্টেইন ফ্রিজিয়ান ওইটা যেটা আছে ওইটা, আর আর একটা মানে বিয়ে আছে কিছুদিন আগে সাত মাসের একটা বাছুর পেটে পেটে বাড়ি খায়, মানে বিয়ে আসলো সাত মাসে, সেটাও আমি পরিচর্যা করে মানে আল্লাহর রহমতে ওটা এখন ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কি ভালো হয়ে গেছে? তাহলে তো আপনি ভালো অভিজ্ঞ অভিজ্ঞতা।
সাত মাসের বাছুর মানে কেউ রমই হয়নি, সেটা সেটাই গে।
এইটা এটা দুধ দেয় কতগুলো?
এটা দশ কেজি, দশ কেজি এগারো কেজি মানে পর্যন্ত দুধ দেয়।
এখানে দুধের বাজার কেমন?
দুধের বাজার মোটামুটি ভালো হয়, বা পঞ্চাশ ষাট আর একটু হলে পরে মানে ভালো হতো, মানে চার মানে খাওয়া।
আচ্ছা, আমরা এই যে এই যে বাছুরটা দেখতেছি, এই এই বাছুরটার বয়স কত?
জি, এই বাছুরটার বয়স কেবল চার মাস।
এটা তো বকনা,
হ্যাঁ, মানে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর এটাই গায়ের।
এটা কি? ও, ষাঁড় বাছুর এটা। আচ্ছা, এ এটা এই গাভীরই না?
জি জি জি,
এর মা হচ্ছে এটা। তো এর মা কতগুলো দুধ দেয়?
এরও দশ কেজি, দশ কেজি।
এরও দশ কেজি।
জি,
আচ্ছা, আর এই যে এই পাশে গরুটা,
এইটা হলো আমার মূলধন, এইটা যে আমার মানে প্রথম উদ্যোগ এবং মানে সূচনা,
আচ্ছা, আপনার গলের সবচেয়ে পুরাতন এবং আপনার খুব পছন্দের গরু আর কি।
পুরাতন গরু, এটা পছন্দ গরু, মানে এখান থেকে আমার শুরু।
তো এটা দিয়ে আপনি এটা কত দিয়ে কিনেছিলেন?
এটা কিনেছিলাম নব্বই হাজার দিয়ে, ওই এক সহ বাছুরটা সহকারে নব্বই হাজার দিয়ে নিয়েছিলাম। নব্বই হাজার থেকে এখন আমার এই চোদ্দটা গরু, এর মধ্যে ও চোদ্দটার মধ্যে একটা বেশি তিন লাখ বারো হাজার টাকা দিয়ে।
তাহলে তো এর দাম তো ওটা তো অনেকখানি উঠে গেছে।
না, ওইটা দিয়ে ইনভেস্ট হয় পার হয়ে গেছে।
সব হয়ে গেছে।
জি, এটা এখন বারো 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 পর্যন্ত দেয়, বারো তেরো পর্যন্ত দেয়।
আর এটা এখন বর্তমান দুধ দিচ্ছে কতগুলো? তো এটা সর্বমোট কয়টা বাচ্চা দিয়েছে?
এটা সর্বমোট সাতটা বাচ্চা দিয়েছে, একটা থেকে সাতটা দুধ দিচ্ছে।
একটা থেকে সাতটা হয়েছে, আবার দুধও দিচ্ছে। আচ্ছা,
আর একবার প্রেগনেন্ট নেওয়ার পর আমি এক আল্লাহর হস্তে কুরবানি বা হয়তো
প্রায় তিনশো টাকা খাচ্ছে, দুধ দিচ্ছে দশ কেজি। দশ কেজি দুধ বিক্রি করলে কত হয়?
দশ কেজি এখন দুধ এখন বর্তমানে বাজারে যেহেতু আমি মানে নিজে যাই না, এখান থেকে পঞ্চাশ টাকা হিসাবে আমি দিয়ে দিই পাঁচশো টাকা।
এখান থেকে এটা চলে যায়।
জি, পাঁচশো টাকা
তাহলে আপনার প্রতি গরু থেকে কত আসতেছে? পাঁচশো টাকা আসতেছে, আর খরচ হয়েছে তিনশো টাকা, লাভ কত হলো?
আসতেছে, তিনশো টাকা আমার দুশো টাকা লাভ টিকবে, তিনশো টাকা, তিনশো মানে আড়াইশো টাকা টিকবেই, টিকবে।
এটা টিকে তো আড়াইশো টাকা টিকবে নাকি? আমি হিসাব করে দুইশো টাকা পেলাম, তো আপনি আড়াইশো বলছেন কেন?
জি, ওই আড়াইশো আর হয়তো আরো আনুষঙ্গিক হয়তো কিছু কিছু ওই যে দুধ যায় নিয়ে যায় ওর হ্যান ত্যান হ্যান করে
তাহলে প্রতি গাড়ি থেকে গাভী থেকে আপনার প্রতিদিন কত টিকে?
আড়াইশো থেকে তিনশো টাকা টিকে।
তার মানে আপনার গাভী কয়টা?
গাভী এখন সাতটা আছে।
তাহলে এরকম সাতটা দুইশো টাকার দুধ ধরি, সাত দিনে চোদ্দশো টাকা প্রতিদিন, সেখানে আমি এক হাজার ধরলাম, তাহলে মাসে কত হয়?
জি, প্রত্যেক দিন। জি, তিরিশ হাজার
বছরে কত হয়?
বছরে, তাহলে মানে আপনার তিরিশ
তিন বারো ছত্রিশ, তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন বার তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার বছর আপনার আসতেছে দুধ থেকে।
জি,
আমি এই গোটা দুধটাকে এই খরচের পিছনে দিব না এটা ব্যাগে রেখে দেবো?
এটা কিছু রেখে দেবো, কিছু আমার খরচ হবে।
কত কত পার্সেন্ট রেখে দেবো আর কত পার্সেন্ট
এটা আমার হয়তো ফিফটি পার্সেন্ট এদিকে রাখবো, ফিফটি পার্সেন্ট আমার ইনভেস্টের পকেটে।
পকেটে? আচ্ছা, তাহলে ধরলাম এখান থেকে আপনার দেড় লাখ তো হবে না দুই লাখ,
জি, দেড় দুই লাখ টাকা আমার
দেড় দুই লাখ টাকা ঠিক আপনার এখান থেকে। এখন এই যে সাতটা বাস গাভীর বাছুর হলো, হ্যাঁ, এদের যে বাছুরটা বাড়ালো, সেই বাছুরটার দাম কত আসে?
এদের এদের মূলধনটা আবার থেকে গেল। জি, এটা এটা আমার পুরাটাই লাভ, পুরাটাই লাভ।
পুরোটাই লাভ। ওই বাছুরটার দাম কত হয়? সাতটা বাছুরের দাম কত আসবে ছয় মাস পর?
ছয় মাস পর টাকার বাছুর মনে করেন আপনার সত্তর আশি নব্বই হাজার নিচে তো হবে না,
তাহলে কম করে ধরি সত্তর হাজার, তাহলে সাতটা হলে নব্বই হাজার।
সত্তর হাজার। জি,
তাহলে এই খামার থেকে প্রতি বছর
চার লক্ষ নব্বই হাজার, প্রায় পাঁচ লাখ পার হয়ে যাবে।
পাঁচ লাখ পার ছয়ের কাছাকাছি কি?
জি,
তার মানে আপনার মাসে কত হচ্ছে?
পাঁচ পাঁচ জন ষাট।
ছয় লাখ হলে তো আপনার পঞ্চাশ হাজার টাকা হয়।
জি জি জি, প্রতি মাসে আসবে।
এটা আসে কি প্রতি মাসে আসবে?
জি,
যদি আমি আরো কম ধরি দশ হাজার,
তাও মানে সেটাই সেটা কনফার্ম।
চল্লিশ হাজার কি আসবে? এটা কনফার্ম? এটা আপনার একটু ভালো করে বলেন, কারণ হচ্ছে আমার যুব সমাজ যেন আপনার এই কথা শুনে ইন্সপায়ার্ড হয়, অনুপ্রাণিত হন, সেজন্য উৎসাহিত হন, যেটা ঠিক সেটাই বলবেন।
জি জি, কনফার্ম। জি জি জি, এটাই ঠিক।
তাহলে মাসে কত আসতেছে আপনার এখান থেকে ঘরে?
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কোনো ভুল নেই না।
কোনো ভুল নাই। কিন্তু আপনি তো এখানে লেবার রাখছেন, তারও খরচ আছে, সেটা বাদ দিয়েছেন।
তারপর জি জি বাদ দিয়েছি,
যদি আমি লেবার খরচ না ধরি, আমি নিজের শ্রম দিই, তাহলে কেমন হতো?
তাহলে পুরাটাই আপনার ইয়ে হবে এবং বেনিফিটও আরো ভালো হবে।
আচ্ছা,
আপনি নিজে পরিশ্রম যদি করতে পারি, যে আমি নিজে একটু দেখাশোনা করি, অনেকটা গরুর গ্রোথ ভালো হয়।
হুম হুম
যখন লেবারের উপর সব ছাড়ে দেবো তখন আমার ভালো গ্রোথ আসবে,
এবং লাভটা তাহলে অবশ্যই, হ্যাঁ, উৎপাদনটা বা প্রোডাকশনটা কমে যাবে।
লাভ অত কমে যাবে, উৎপাদন প্রোডাকশনটা কমে যাবে।
তো আমরা হুম হুম হুম
ওই জন্য নিজের উদ্যোগ, মানে মূল জিনিসটা নিজের উদ্যোগ, নিজের উদ্যোগটা আগে মানে ঠিক রাখতে হবে।
আচ্ছা, আমরা ওই পাশে আপনার আরেকটা সেট আছে, সেই সেটে কয়েকটা ষাঁড় আছে সম্ভবত, ছোট বড়।
জি জি, ষাঁড় আছে, জি ছোট বড়।
আমরা একটু ওটা দেখবো। দেখা আপনার এই এই জায়গাটা দেখতেছি, এইটা কয়টা আছে, কি কি আছে এখানে?
এখানে চারটা ষাঁড় আছে, বড় বড় আছে দুইটা আর ছোট আছে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার ওই গাভীগুলোরই একটা।
হ্যাঁ, ওই গাভীরই আছে।
আচ্ছা, এই সারগুলো আলাদা করে রাখছেন এখানে, কিন্তু আপনার এই এই শেডটার কিন্তু আপনার ওই অবস্থাটা খুব একটা ভালো না, বলতে আলো বাতাস।
হ্যাঁ, এটা প্রথমে আলো বাতাস, প্রথমে আমি এই সম্পর্কে আমার ধারণা কম ছিল,
আচ্ছা আচ্ছা,
মানে আলো বাতাস যে একটা প্রয়োজন হয় এটা আমি প্রথমে আমার জানা ছিল না।
হুম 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 যে গরুকে আলো বাতাস দিতে হবে।
আলো বাতাস দিতে হয়।
যে সারটা দিচ্ছি এর বয়স কত?
জি, এর বয়স এখন চলতেছে চার তিন বছর ওই চার মাসের মতো।
আচ্ছা, এটা তো আপনার গোয়ালের বাছুর।
জি
এটা যদি এটা এই তিন বছর চার মাসের কথা বললেন না, এটা যখন বাজারে বিক্রি করার দামটা কত হবে?
জি, এর এখন আমি তো এর আগে মানে রোজার টাইমে আমার তিন লাখ ছাপ্পান্ন হাজার বলেছিলাম, কিন্তু আমি চার লাখ ধরে দিয়েছিলাম।
আচ্ছা, দেন নাই আপনি? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন বর্তমানে এখন বাজার একটু খারাপ, মাংসের দাম কম, এখন আর বাজার আর দেখায়নি, এই অবস্থায় আছে।
হুম হুম
আমি চার লাখ পর্যন্ত আমি জি, অনেক অনেক খরচ,
নিবেন দাম, তাই তো? তো এটা পিছনে তো খরচ আছে আবার। তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা বলছিল, আপনি তো তখন দিলেই ভালো করতেন, এখন তো খরচ হয় বেশি হয়ে গেল।
এখন খরচ বেশি, করার কিছু নেই।
তাহলে যেগুলো সার হয় সেগুলো আপনি একটু একটা দুটা বড় রাখার চেষ্টা করেন, তো সেটা তার মধ্যে একটা, তাই তো?
হ্যাঁ, জি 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 জি, শৌখিন মানে আমার মানে সেটের একটা মানে সৌন্দর্য বা ইয়ার জন্য আমি মনের মনের শখ।
একটা মনের শখ যেটা বড় গরু থাকলো, তাই তো?
জি
তো এই বাছুরি আপনার, এটাও তো এই গোয়ালের, এর বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এটা এই গোয়ালে বেশি, এটা এক বছর চার মাস পাঁচ মাস হলো।
আপনার কি মনে হচ্ছে এই বাছুরটা এরকম বড় হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই বাছুরটা এরকম বড় হবে, তাহলে ওইটা বিক্রি করে এটা রেখে দিবেন?
ওইটা বিক্রি করবে, এটা রেখে দেবো, এই আবার সামনে বারের জন্য এই আবার মানে ওই ওই স্থান।
ও
আর এটা জয়পুরহাট জেলার জয়পুরহাট সদরের মধ্যে সেকেন্ড স্থান পানি সম্পদ মন্ত্রণালয় থেকে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, না এর নাম টান দিচ্ছেন নাকি আবার?
মানে আমার না কোনো নাম টাম দেয়নি।
আচ্ছা, এইটা আর পরে যে সাদা বাছুরটা দেখতেছি, এটা তো ষাঁড়।
এটা ষাঁড়, এটা ওই যে এর আগে বললাম যে সাত মাসের বাছুর মানে পেটে পেটে বাড়ি খায় মানে ইয়ে হয়েছিল, সেটা পরিচর্যা করার পরে এটা
হুম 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 মানে আগে মানে আগে যেটা ডেলিভারি হয়ে গেছে, হ্যাঁ, দুর্ঘটনা।
ডেলিভারি হয়ে গেছে দুর্ঘটনা।
আরেকটা দেখতেছি যে, আচ্ছা আচ্ছা, ওটার বয়স কত?
ওটাও একটা ষাঁড়, ওটাও বাছুর, এই একই সাতকারি। ওই এটার বয়স মনে করেন নয় মাস বা হয়তো বছরের কাছাকাছি, এক বছর হয়নি।
আচ্ছা, এক বছর হয়নি, তাই না?
জি,
তাহলে ওই বাছুরটা বিক্রি করলে আপনার দাম কত হবে?
ওটা মনে করেন এখন বিক্রি করলে আশি নব্বই হাজার টাকা হবে।
ও, তার মানে আপনি ছয় মাস বা এক বছর রেখে আপনি এরকম দামে রেখে দেন।
দেখেন ওই যে, জি ষাঁড় হলে দাম বকনা হলে পরে সে গাভী হিসাবে রেখে দিই।
এটা ষাঁড় হলেই দাম হয়, আর বকনা হলে তাহলে আমাদের দেশে এই যে প্রতি বছর তেইশ লক্ষ যুব এবং যুব নারী এই জনসংখ্যার সঙ্গে সম্পৃক্ত হচ্ছে, কিন্তু সেই হারে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, বিধায় অনেকে হতাশ। এই জায়গায় এই ছেলেমেয়েগুলোকে আমরা যেমন কাজে যদি লাগাতে পারি, দেশের আর্থসামাজিক উন্নয়নটা হবে, পাশাপাশি একটা সংসার, একটা বেকার ছেলের যে বোঝা সেখান থেকে বেঁচে যাবে।
হুম।
এই জায়গাটায় আপনার, এই জায়গা থেকে আপনার শিক্ষক হিসাবে আপনার মূল্যায়ন এবং আপনার বক্তব্য।
এখন এখানে বাংলাদেশে তো এত কর্মসংস্থান নাই এবং শিক্ষার হার, শিক্ষিতর হার অনেক বেশি, কিন্তু কর্মসংস্থান অনেক কম। সেই হিসাবে আমরা কিন্তু কর্মসংস্থান অনেক টাইম যুদ্ধ করি, করতে করতে অনেকে যারা টিকতে পারে না তারা ব্যর্থ হয়ে চলে আসে, কিন্তু তার ব্যর্থতা স্বীকার করা যাবে না। লেখাপড়া স্বীকার করে লেখাপড়াটা যেন তার মেধাটা যেন কাজে লাগাতে পারে। প্রথম আগে ছোট্ট পরিসর দিয়ে শুরু করতে হবে। প্রথমে যে একবারে বড় উদ্যোগ নেবে সে কিন্তু ভালো ফলাফল করতে পারবে না। মানে ছোট উদ্যোগ থেকে সে আস্তে আস্তে বড় পরিসরে আসলে পরে যে খামারই হোক, গরুর হোক আর মুরগিরই হোক বা ভেড়ার হোক, যেটা হোক ছোট থেকে মানে তার প্ল্যান অনুপাতে যদি যেটা শুরু করছি, আমি এতে প্রথম পেপারটা নিয়ে উদ্যোগ নিয়েছি, নিয়ে আমি দেখলাম যে তার চারটা এরিয়া থেকে চারশো করতে পারে, তাহলে আমি একটার থেকে দেখি যিনি খুব দূর নিয়ে আসবে।
হুম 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 করতে পারে।
আমি একটার থেকে শুরু করতে করতে আমার এখন চোদ্দটা, এখন চোদ্দটা প্রায় মনে করতে আমি প্রথম নব্বই হাজার দিয়ে আমি শুরু, নব্বই হাজার দিয়ে শুরু করে আমি কিন্তু অলরেডি দুইটা সেট করে ফেলে দিয়েছি। এবং এখন বর্তমানে আমার মানে মূলধন গরুগুলোর সবগুলো যদি এখন বিক্রি করে দিই তাহলে এখন মানে প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা আমার চলে আসছে।
আপনি ওই যে নব্বই হাজার টাকা ইনভেস্ট করছেন, তারপরে কি ক্যাশ পকেট থেকে ঢুকাইছে না?
না না, আর কোনো ক্যাশ ঢুকাই, নব্বই হাজার টাকার থেকে আমার শুরু।
ওই নব্বই হাজার থেকে? সুপ্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন যে একজন শিক্ষক কতটা শিক্ষার আকাঙ্ক্ষা থাকলে পেপার থেকে একটা খবরের কাগজ পড়ে আজকে নব্বই হাজার শুরু করে প্রায় চল্লিশ লক্ষ টাকার এখন তার সম্পদ এই গরুগুলো। আপনারা পারবেন, হতাশ নয়। আপনার বয়স কি আঠারো থেকে পঁয়ত্রিশ? আসুন যুব উন্নয়ন অধিদপ্তরে আসুন, প্রশিক্ষণ নিন, দক্ষ হন, নিজের আত্মকর্মসংস্থান সৃষ্টি করুন।
কি কি ক্ষতি
তার সম্মুখীন হয়েছেন আপনি?
প্রতিকূলতার সম্মুখীন মাঝে একবার মানে খুরাই মানে ইয়া হয়েছিল, খুরাই যেটা আমার মানে মানে ভ্যাকসিনটা আমি সময় মতন দিছিলাম না, এটাতে আমি খুব মানে মানে কষ্টের মধ্যে ছিলাম, মানে পরিচর্যা করতে বা ইয়া খুরাই রোগটা খুব একটা মারাত্মক রোগ, এটা বড় গরুর জন্য খুব কষ্টকর, মানে ছোট গরু হলে পরে ফেলানো যায়, ইয়া করানো যায়, কিন্তু এগুলা তো করা যায় না।
হুম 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 হুম
এটা এখন আমার ডেট তারিখ অনুপাতে যে তারিখ আমার ডেট সে সে অনুপাতে ভ্যাকসিন সব ইতিহাস লেখা আছে।
তার মানে এখন এখন ভ্যাকসিন ঠিক নিয়মিত দিচ্ছে? হুম হুম মানে এই সবগুলোর ইতিহাস লেখা আছে আর কি। আচ্ছা, আর অন্যান্য টিকাগুলো সময় মতো, কৃমির ডোজ।
অন্যান্য টিকাও সময় মতো নিয়ে দিয়ে দিই, কৃমির ডোজ, আপনার তরকা, আপনার বাদলা, আপনার এই যে আপনার খুরাই, তারপরে আপনার এই যে ইয়াক টিকা, এটা সব টিকা সময় মতো নেই।
আচ্ছা, হুম হুম বাদলা।
এখানে প্রতিকূলতাতে হোঁচট খায় মানে অনেকে এইটা করতে যায়, লস স্বীকার করে, বা যাদের প্ল্যান ঠিক নেই, উদ্যোগ ঠিক নেই, তারা কিন্তু অলরেডি লস খাইয়ে যাবে বা হয়তো এই লস খাওয়ার পিছনে তাদের নিজের ব্যর্থতা, আর এই ব্যর্থতার জন্য তারা কিন্তু কিন্তু আদতে মূলত পরিশ্রম আর নিজের যদি ইয়ার যদি ভালো উদ্যোগ থাকে তাহলে কখনো ব্যর্থতা আসবে না।
আচ্ছা, সঙ্গে অনেক কথা বললাম, আর আপনি আমাকে সময় দিলেন, এই জন্য যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন। আর আপনার এলাকায় যদি কোনো বেকার যুবক এবং যুব নারী থাকে, তাদেরকে প্রশিক্ষণ যদি প্রয়োজন হয়, যুব উন্নয়ন অধিদপ্তরের যদি প্রয়োজন হয়, আপনি পাঠিয়ে দিবেন যুব উন্নয়ন অফিসে, ইনশাআল্লাহ।
জি।